মুহতারাম হাজরিন, মা বোন মানেই ইজ্জতের প্রতীক। আওয়াজ করে বলেন ঠিক কিনা? একজন মা যখন তার ইজ্জত হারায়, একজন মা যখন তার সম্মান হারায়, একজন বোন যখন তার ইজ্জত হারায়, একজন বোন যখন তার সম্মান হারায়, তার আর কোনো কিছু বাকি থাকে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? একজন মায়ের, একজন বোনের সবচাইতে বড় সম্পদ হলো তার সম্মান। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমাদের মা বোনকে যারা বেয়াজ্জুতি করতে চায় তাদের ব্যাপারে আমাদের রুখে দাঁড়াইতে হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের মধ্যে কিছু নারী নামক দুশ্চরিত্রর মহিলা আছে, যারা নিজের চরিত্র হেফাজত করতে পারে না, যাদের নিজের আত্মসম্মান নাই, যারা নিজের মর্যাদা ঠিক রাখতে পারে না, ঠিক শিয়ালের মতো তারা আমাদের মা বোনদের চরিত্র হরণ করতে চায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? সুতরাং ওই লেজ কাটা শিয়ালের মতো যেসব উলঙ্গ নারীরা আমাদের মা বোনদেরকে উলঙ্গ করতে চাইবে, বেপর্দা করতে চাইবে, অশ্লীলতা আর বেহায়াপনা শিখাইতে চাইবে, তাদের ব্যাপারে আমাদেরকে রুখতে হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আল্লাহ পাকের ঘর পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা মসজিদে আসবার বসবার এবং আমাকে আমলের নিয়তে ইখলাসের সহিত কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার মতো তৌফিক, ধৈর্য, হিম্মত যে রব্বে কারিম দান করেছেন, সেই রবের দেওয়া জবান দিয়ে, সেই রবের দেওয়া শক্তি দিয়ে, সেই রবের শেখানো কালেমা সকলে জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন নবিয়ুল মাক্কি নবিয়ুল মাদানী সৈয়দুল সকলাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আলোচনা আজকে খুব অল্প হবে ইনশাআল্লাহ, তবে যতটুকু আলোচনা শুনি আমলের নিয়তে বাস্তবায়নের নিয়তে শোনার চেষ্টা করি। আজকে আলোচনার শুরুতে কাল্পনিক একটা ঘটনার মাধ্যমে আলোচনা শুরু করতে চাই।
ঘটনাটা হলো এরকম, শিয়াল চিনেন আপনারা? শিয়াল, হ্যাঁ শিয়াল চিনেন? শিয়াল কিন্তু একটা বুদ্ধিমান প্রাণী, ঠিক কিনা? শিয়াল কি বুদ্ধিমান প্রাণী। এই শিয়াল যদি তার খাদ্য অথবা তার শিকার যদি শিকারি করতে চায়, যেভাবে শিকারি করলে তার সুবিধা হইবে সেইভাবেই শিকারি করে, ঠিক না? শিয়াল এর একটা খাদ্য হলো কি? মুরগি। কি মুরগি খায় কি খায় না? হ্যাঁ আওয়াজ করে বলেন, খায় কি খায় না? তো মুরগি যখন একা থাকে তখন ওই মুরগিকে শিয়াল অনেক সময় দেখা যায় কি করে, আক্রমণ করে, ধরে তার জায়গা মতো নিয়ে এই মুরগিকে খেয়ে ফেলে, ঠিক না? মুহতারাম হাজরিন, ঠিক তেমনিভাবে ঘরের মা বোনরাও হলো মুরগির বাচ্চার মতো। যখনই তারা পর্দার বাহির হবে, যখনই তারা অশ্লীলতা বেহায়াপনা সৃষ্টি করতে চাইবে, তখন এই মানুষ নামক শিয়ালের কাছে তারা ধরা খাইতে হবে। আওয়াজ করে বলেন, ঠিক কিনা? এজন্য ভাই আমাদের উচিত আমাদের ঘরের মা বোনদের প্রতি খেয়াল রাখা। তারা যেইভাবে ইসলামকে মেনটেন করতে পারবে সেইভাবে তাদেরকে পরিচালনা করার চেষ্টা করে। আওয়াজ করে বলেন, ঠিক কিনা? আজকের আলোচনার বিষয় হলো মা বোনদের মর্যাদা। কি? মা বোনদের মর্যাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসার পর মা বোনদের ইজ্জত সম্মান বাড়ছে নাকি কমছে? এই ইসলাম আসার পর মা বোনদের সম্মান বাড়ছে নাকি কমছে? বাড়ছে। তো যাই হোক, তো ঘটনা চলতেছিল যে শিয়াল কি করে ভাই, মুরগার বাচ্চা বা মুরগি পাইলে কি দৌড়ে খেয়ে ফেলে। তো এক লোক সে কতগুলো মুরগি পালতো, কি পালতো ভাই? মুরগি পালতো। তো মুরগি যখন পালে দিনকাল যায় আর মুরগি খালি কমে, মুরগি কি ভাই কমে। মালিক চিন্তা করলো, ব্যাপার কি রে, এত কষ্ট করে আমি মুরগি লালন পালন করি, খাওয়াই দাওয়াই, এই মুরগি যায় কোথায়?
তো খোঁজ নিয়ে তল্লাশি নিয়ে দেখতে পারলো এই মুরগি চোরে নেয় না, এই মুরগি শিয়ালে নেয়। কিসে নেয় ভাই? শিয়ালই নেয়। মুরগি চোর আছে নাকি নাই? হ্যাঁ, মুরগি চোর আছে নাকি নাই? চোরের কোনো জাত নাই, ধর্ম নাই, চোর শুধুই চোর। জানি পেশাদার চোর, সে মসজিদ থেকেও চুরি করতে পারে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য চোরের বিচার কঠিন বিচার করতে হবে, ডাকাতের বিচার কঠিন বিচার করতে হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তো মুরগি চোর আছে, কিন্তু এই মুরগি চুরি তো মানুষে করে না, কিসে করে ভাই? শিয়ালে করে। হ্যাঁ, তোমরা কথা বলো না। তো শিয়ালে যখন মুরগি চুরি করে, তো মালিক যখন এটা জানতে পারছে, চিন্তা করলো এই শিয়ালকে আর নিস্তার দেওয়া হবে না, তাকে যেভাবেই হোক পাকড়াও করতে হবে, ধরতে হবে। ঠিক কিনা বলেন? আমাদের মা বোনদের ইজ্জত যারা লুণ্ঠিত করতে চায়, আমাদের মা বোনকে যারা বেয়াজ্জুত করতে চায়, তাদের ব্যাপারে আমাদের রুখে দাঁড়াইতে হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, তারপরে কি হইল বুঝুন। তো দেখা গেছে কি, তো শিয়াল যখন মুরগির বাচ্চা মুরগি একে একে করে নিয়ে যায়, মালিক যায় না, একটা পদক্ষেপ গ্রহণ করছে। পদক্ষেপ যখন গ্রহণ করছে, রাত্রে যখন শিয়াল ওই মুরগির খামার থেকে মুরগি নিতে আসছে, ওই মালিক যখন ফাঁদ পাইতা রাখছে, ওই ফাঁদের মধ্যে গিয়া শিয়ালের লেঞ্জা কি আটকা পড়ছে। শিয়ালের লেঞ্জা কি পড়ছে ভাই? আটকা পড়ছে। আটকা পড়ার পরে এখন যদি লেঞ্জা চায়, এখন যদি তার লেজ চায় তাহলে তার জান থাকবে না, আর যদি জান নিয়ে পালাইতে চায় তাহলে লেজ থাকবে না। লেজের চাইতে কি জানের মূল্য বেশি। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তো এই শিয়াল এই লেজ রাইখই কি পালাইছে। এখন তো শিয়ালের কি নাই ভাই? লেজ নাই। কি নাই? লেজ নাই। শিয়ালের একটা বৈশিষ্ট্য হলো তার লেজ থাকবে। কি থাকবে ভাই? লেজ থাকবে। এখন সব শিয়ালের লেজ আছে, একটা শিয়ালের মাত্র লেজ নাই। এটা তো তার কাছে একটা বিরক্তির কারণ, অসম্মানজনক, ঠিক না?
তো সে চিন্তা করলো, আমার তো লেজ নাই, এখন আমি আমার সমাজের মধ্যে যদি চলতে ফিরতে চাই, সবাই তো আমাকে কি দিবে ভাই? লজ্জা দিবে। সবার টাকা আছে, আমার টাকা নাই, সবাই তো আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। এমন হয় কি হয় না? তো শিয়াল যখন এই চিন্তা করতেছে আমার লেজ নাই, এখন কি করা যায়, শিয়াল তার গোত্রের মধ্যে গিয়া সবার উদ্দেশ্যে ভাষণ দিল, এই তোমরা শোনো, এই যে আমাদের পিছনে একটা লেজ আছে, এই লেজটা কি বিরক্তির কারণ। এই লেজের কারণে অনেক সময় আমরা অনেক কাজ করতে পারি না। সুতরাং এই চিন্তা করে আমি আমার লেজ কি করছি, কেটে ফেলে দিছি। আসলে কি কেটে ফেলে দিছে? হ্যাঁ, আসলে কি কেটে ফেলে দিছে রে ভাই? কেটে ফেলে দেয় নাই। মুহতারাম হাজরিন, ঠিক তেমনিভাবে আজকে বাংলাদেশের মধ্যে কিছু নারী নামক দুশ্চরিত্রর মহিলা আছে, যারা নিজের চরিত্র হেফাজত করতে পারে না, যাদের নিজের আত্মসম্মান নাই, যারা নিজের মর্যাদা ঠিক রাখতে পারে না, ঠিক শিয়ালের মতো তারা আমাদের মা বোনদের চরিত্র হরণ করতে চায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? সুতরাং ওই লেজ কাটা শিয়ালের মতো যেসব উলঙ্গ নারীরা আমাদের মা বোনদেরকে উলঙ্গ করতে চাইবে, বেপর্দা করতে চাইবে, অশ্লীলতা আর বেহায়াপনা শিখাইতে চাইবে, তাদের ব্যাপারে আমাদেরকে রুখতে হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? সুতরাং তোমার আত্মসম্মান না থাকতে পারে, তোমার সমাজের মধ্যে সম্মান না থাকতে পারে, কিন্তু তোমার সম্মান নাই দেখা অন্যের সম্মান তুমি হরণ করবা, অন্যের সম্মান তুমি ছিনাইয়া নেবা, এটা তৌহিদি জনতা কোশ্চিন কালো মেনে নেবেন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের সতর্ক হওয়া চাই। আমাদের মা বোনদের ইজ্জত রক্ষার ক্ষেত্রে আমাদেরকে কঠিন ভূমিকা পালন করতে হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যোগে যোগে অনেক নবী রাসূলগণ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে এমন এমন নারীও প্রেরণ করেছিলেন যাদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বুলন্দ করে দিয়েছেন, ঠিক কিনা? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতেমা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরও বড় বড় মনীষী নারী যারা ছিলেন তারা ছিল সম্মানিত। মুহতারাম হাজরিন, কেউ যদি নিজেকে সম্মানিত করতে চায় তাহলে সে সম্মানিত ব্যক্তিদেরকেই অনুসরণ অনুকরণ করতে হবে, ঠিক কিনা বলেন? যারা সম্মানিত হতে চায় তারা সম্মানিত ব্যক্তিদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে। আর যারা নিজের সম্মান ধরে রাখতে পারে না তারাই হলো ওরা যারা অশ্লীলতা আর বেহায়াপনা সমাজের মধ্যে বিস্তার করে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আমরা ইতিহাসের দিকে তাকাইলে দেখতে পারবো পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মনীষী নারীর কথা উল্লেখ করেছেন। সেই নারীর নাম হলো হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালামকে মর্যাদাশীল ব্যক্তি হিসেবে কবুল করছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর গর্ভে সন্তান দিছেন। কি দিছেন? সন্তান দিছেন। ওনার কি হয় নাই? বিয়ে হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এর কুদরতের মাধ্যমে দিতে পারেন কি পারেন না? এই পারেন কি পারেন না? তো বিয়ে ছাড়া যদি সন্তান হয় তাহলে তাকে মানুষ ভালো বলে নাকি খারাপ বলে? তাকে মানুষ ভালো বলে নাকি খারাপ বলে? মুহতারাম হাজরিন, এই তোমরা চুপ থাকবা। মুহতারাম হাজরিন, দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনার বিপক্ষে চলে যায়, দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনার বিরুদ্ধে চলে যায়, দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনার বিরোধিতা করে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার পক্ষে থাকে তাহলে আপনার কোনো ভয় থাকতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তো মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর গর্ভে যখন সন্তান আসছে, সন্তান যখন ভূমিষ্ঠ হইল, সমাজের সবাই বলতে লাগলো যে হে মরিয়ম, তোমার বাপ ভাই তো এমন ছিল না, তোমার বিয়ে হয় নাই, তোমার গর্ভে কিভাবে সন্তান আসলো? মুহতারাম হাজরিন, এইভাবে যখন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর সমাজের মানুষ দোষ আরোপ করতে লাগলো, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ছেলে ওই শিশু বাচ্চাটার দিকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে আঙ্গুল দিয়া দেখাইয়া দিলেন। তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশুকালেই কথা বলছেন যে আমি আল্লাহর পক্ষ থেকে আসছি, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর রসুল। কথা বলাইছেন কে? এই কথা বলাইছেন কে? আল্লাহ কথা বলাইলে কথা বলতে পারে কি পারে না? মুহতারাম হাজরিন, সমাজের সমস্ত মানুষ যার বিরুদ্ধে চলে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষে থাকার কারণে সমাজের সমস্ত মানুষ হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোনো ক্ষতি করতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ঠিক তেমনিভাবে আমার যেই মা, আমার যেই বোন, আমার যেই চাচি, আমার যেই দাদি, আমার যেই নানি, এক কথায় যেই মহিলা ইসলামের ভিতর থাকবে, পর্দা করবে, চরিত্র রক্ষা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজতের দায়িত্ব নেবেন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? যখনই তারা পর্দার বাহির হয়ে যাবে তখনই তাদের উপর শুকুনের নজর পড়বে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে পর্দার ভিতর রাখা দরকার আছে নাকি নাই? হ্যাঁ, আওয়াজ করে বলেন দরকার আছে নাকি নাই? মুহতারাম হাজরিন, বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকাইলে দেখবেন আমরা গুনাহ করতে না চাইলেও কিন্তু গুনাহ হয়ে যায়। আমরা গুনাহ করতে না চাইলেও গুনাহ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অনেক নবী রাসূল পাঠাইছেন। সবচাইতে চেহারার দিক দিয়ে সুন্দর নবী ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে ছিলেন? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর ঘটনা আপনারা সকলেই শুনে থাকবেন, অত্যন্ত সুন্দর ঘটনা, ঠিক না? তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে অপকর্ম করার জন্যে জুলাইখা অনেক চেষ্টা করছে নাকি করে নাই? হ্যাঁ, করছে নাকি করে নাই? জুলাইখা অনেক চেষ্টা করছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে অপকর্ম করার জন্যে, কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর ভরসা করে এই অপকর্ম থেকে বের হওয়ার চেষ্টা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করছেন নাকি করেন নাই? মুহতারাম হাজরিন, জুলাইখা যেমনিভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে অপকর্ম করার চেষ্টা করছে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর তাওয়াক্কুল কইরা বাঁচার চেষ্টা করছে, বাঁচতে পারছে। ঠিক তেমনিভাবে আমরাও আজকে অপকর্ম করার চেষ্টা আমরা না করতে চাইলেও আমাদের দিয়ে করানো হয়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কিভাবে করানো হয়? হাতের মধ্যে মোবাইল আছে নাকি নাই? এই মোবাইলের মধ্যে চোখের জিনা হয় কি হয় না? হ্যাঁ, হয় কি হয় না?
যারা নিয়ে এসব করে, অর্থাৎ নিজে অপরাধ করলে হলো অপরাধ, নিজে অপরাধ করলে কি হয়? এটা অপরাধ। আর যখন নিজে অপরাধ করার মাধ্যমে আরো 10 জনকে অপরাধ করায়, সেটাকে আর অপরাধ থাকে? সেটা হয় মহা অপরাধ, ঠিক না? সেটা হয় বড় অপরাধ। আওয়াজ করে বলেন ঠিক না? আর যারা সমাজের মধ্যে বড় বড় অপরাধ সংগঠিত করে, সমাজের মধ্যে অশ্লীলতা বিস্তার করে, তারা কষ্টিন কালেও মনের মধ্যে শান্তি পায় না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাদের টাকা থাকতে পারে, অর্থ থাকতে পারে, সম্পদ থাকতে পারে, ধনে ধনী হইতে পারে, কিন্তু তাদের প্রকৃত সুখ কষ্টিন কালেও অর্জন হয় না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এটা হলো অনলাইনের যুগ, টেকনোলজির যুগ। এই যুগে দেখবেন আমরা যাদেরকে সেলিব্রিটি মনে করি, কি মনে করি ভাই? সেলিব্রিটি মনে করি, তারা কিন্তু আমাদেরকে বিভিন্ন অশ্লীল কাজের মধ্যে নিয়োজিত রাখতে চায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? বর্তমান পৃথিবীর মধ্যে আপনি মানুষকে ক্ষতি করতে পারলেই আপনার লাভ, এমন একটা সিস্টেম ওই ইহুদি খ্রিস্টানরা তৈরি করে দিয়েছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আমাদের পকেটে যা থাকে তার নাম কি? টাকা। তার নাম কি রে ভাই? টাকা। কিন্তু এই টাকা যখন আমরা মোবাইলের মধ্যে ভরি, তখন এটা টাকা থাকে না, এটা অনেক সময় এমবি হয় নাকি, এটা অনেক সময় ব্যালেন্স হয়, কথা ঠিক কিনা? আবার এটা অনেক সময় ডলার হয়। কি হয়? কি হয় ভাই? এখন বলেন তো, এই ডলার কি বাংলাদেশের সম্পদ? বাংলাদেশে পায় নাকি এটা বিদেশে পাচার হয়? কোথায় পাচার হয় ভাই? বিদেশে পাচার হয়। মুহতারাম হাজরিন, খুব দুঃখ লাগে, কষ্ট লাগে। আমরা যখন ওয়াজ মাহফিল করি, আমরা এত কষ্ট করে মানুষদেরকে দিনের দাওয়াত দেই, দাওয়াতের ক্ষেত্রে আমরা একটু এদিক সেদিক করলে হুজুর তো গলা কাটা বক্তা আছে নাকি নাই? হুজুররা কি টাকা নিয়ে সুদে লাগায়, ঘুষে লাগায়? এই টাকা দিয়ে মানুষদেরকে সাহায্য করে কি করে না? করে। যাই হোক, ওই দিকে না যাই। কিন্তু যারা মোবাইলের মধ্যে টাকা ভরে এটাকে ডলারে কনভার্ট করে, আর এই ডলারটা কি হয়? যারা সেলিব্রিটি আছে, আপনারা যাদেরকে সেলিব্রিটি মনে করেন, তারা মানুষদেরকে পরিচালনা দেয়, তারা মানুষদেরকে উৎসাহিত করে জুয়ার দিকে। কিসের দিকে ভাই? জুয়ার দিকে উৎসাহিত করে। জুয়ার দিকে উৎসাহিত হলে একজন মানুষ জুয়া খেলতে খেলতে সে নিঃস্ব হয়ে যায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এই জন্য অশ্লীল নারী অশ্লীল নারীর মাধ্যমে সমাজের ক্ষতি হয়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অশ্লীল নারীর মাধ্যমে সমাজের ক্ষতি হয়, অশ্লীল নারীর মাধ্যমে যুবকদের ক্ষতি হয়, অশ্লীল নারীর মাধ্যমে দেশের ক্ষতি হয়, অশ্লীল নারীর মাধ্যমে দেশের অর্থনৈতিক ক্ষতি হয়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আজকে আপনারা যাদেরকে সেলিব্রিটি বলেন, যারা বিভিন্ন তারকা নায়িকা, তারা এই জুয়াকে প্রমোট করে। আর এই জুয়াকে প্রমোট করার কারণে মানুষ জুয়ার প্রতি আসক্ত হয়। জুয়ার প্রতি আসক্ত হইয়া তার পকেটের টাকা সে কি করে? পকেটের টাকা বিদেশ পাচার হয়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের উচিত ভাই প্রত্যেকটা পদক্ষেপে আমাদের সঠিক ধারণা নেওয়া। সঠিক ধারণা যদি না নিতে পারি, ওই ইহুদি খ্রিস্টানদের প্ররোচনায় যদি আমরা পড়ে যাই, তাহলে আমাদের ক্ষতি হবে কি হবে না? হ্যাঁ, আওয়াজ করে বলেন, ক্ষতি হবে কি হবে না? মুহতারাম হাজরিন, বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকাইলে দেখবেন মিডিয়া আছে নাকি নাই? এই মিডিয়া আছে নাকি নাই? বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকাইলে দেখবেন মিডিয়া আছে। এই মিডিয়ার মধ্যে কোনো ভালো কাজ করা হয় না, কোনো সঠিক বিচার পাওয়া যায় না। সঠিক বিচার পাওয়া যায়, সঠিক কথা প্রচার করে এমন খুব কম। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের লাল সাংবাদিকগুলো ওই কার বউ কি করছে, কার বউ কে নিছে, এসব নিয়ে ব্যস্ত থাকে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আর এইসব দেখে দেখে যুবকরা নষ্ট হয়, সমাজ নষ্ট হয়, আবার তাদের পক্ষেই মানুষ সাফাই গায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এটা আমাদের বোকামি ছাড়া আর কিছু না। আমার যে টাকা মেরে খাইলো, আমার যে ক্ষতি করলো, তার প্রতি যদি আমি আসক্ত হই, তাহলে এটা আমার বোকামি কিনা? হ্যাঁ, আওয়াজ করে বলেন বোকামি কিনা? এই জন্য ভাই আমাদের এসব থেকে এড়িয়ে চলতে হবে। মা বোন কিভাবে সম্মানিত হবে সে চিন্তা আমাদের করা দরকার আছে নাকি নাই? এমন একটা সময় ছিল যেই সময় মা বোনরা নিজেদের ইজ্জত হেফাজত করত, পর্দায় থাকতো, কিন্তু এই সিচুয়েশনে আইসা দেখা যায় উলঙ্গ হয়ে নাচানাচি করে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? যারা উলঙ্গ হয়ে নাচানাচি করে তাদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং আমাদের মা বোনদেরকেও তাদের থেকে দূরে রাখতে হবে। কারণ তারা কি? তারা কি লেজ কাটা শিয়াল? তারা কি লেজ কাটা শিয়াল? ওই লেজ কাটা শিয়ালদের থেকে, ওই লেজ কাটা শিয়ালের থাবা থেকে আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করা দরকার আছে নাকি নাই? মুহতারাম হাজরিন, মা বোন মানেই ইজ্জতের প্রতীক। আওয়াজ করে বলেন ঠিক কিনা? একজন মা যখন তার ইজ্জত হারায়, একজন মা যখন তার সম্মান হারায়, একজন বোন যখন তার ইজ্জত হারায়, একজন বোন যখন তার সম্মান হারায়, তার আর কোনো কিছু বাকি থাকে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
একজন মায়ের, একজন বোনের সবচাইতে বড় সম্পদ হলো তার সম্মান। আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুক্তারাম হাজরিন, যার ঘরে চরিত্রবান মা আছে তার ঘরে ফেরেশতা আছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আর যার ঘরে ফেরেশতা আছে তার ঘরে কোশ্চিন কালো বিপদ হতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? বোন যদি চরিত্রবান